আসসালামু আলাইকুম, Mango TV র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবচেয়ে বেশি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে যে Android TV নিব নাকি Google TV নিব। এর আগে আমাদের জানা দরকার Android TV কি এবং এর প্রতিষ্ঠাতাকে, এবং Google TV কি অ্যাকচুয়ালি এর প্রতিষ্ঠাতাকে, এবং Android TV কি কি অফার আপনাকে করছে এবং Google TV কি কি ফিচার আপনাকে অফার করছে। এবং এই ফিচারগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে Google TV নিতে হবে, এবং এই ফিচারগুলো, যে ফিচারগুলো Google TV অফার করছে সেই ফিচারগুলো যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আপনি Android TV নিতে পারেন। আর Android TV হচ্ছে প্রিভিয়াস ভার্সন এবং Google TV হচ্ছে লেটেস্ট ভার্সন। সো গুগল টিভিতে আপনি অনেক বেশি ফিচার পাবেন তুলনামূলক Android TV থেকে। আজকে আমি অনেকগুলো কারণ তুলে ধরার চেষ্টা করব কেন আপনি Android TV না নিয়ে Google TV নেবেন। Android TV গুগলের তৈরি একটি টিভি এবং এটি হচ্ছে যে প্রিভিয়াস ভার্সন, এবং Google TV হচ্ছে গুগলের তৈরি লেটেস্ট ভার্সন। অর্থাৎ Android TV এবং Google TV দুইটারই প্রতিষ্ঠাতা গুগল, কিন্তু একটা হচ্ছে ব্যাকডেটেড এবং একটা হচ্ছে লেটেস্ট। এক নম্বর হচ্ছে ইউজার ইন্টারফেস। অ্যান্ড্রয়েড টিভির যদি আমরা কথা বলি, অ্যান্ড্রয়েড টিভির ইউজার ইন্টারফেস হয় অ্যাপ বেসড, অর্থাৎ আপনি কোন কোন অ্যাপগুলো দেখতে পছন্দ করেন, কোন কোন অ্যাপগুলো সবচেয়ে বেশি দেখেন, সেটার উপর নির্ভর করে Android TV আপনাকে অ্যাপগুলো সাজেস্ট করবে। এখন যদি আমরা গুগল টিভির কথা বলি, Google TV অনেক ইন্টেলিজেন্ট একটি টিভি এবং Google TV আপনাকে শুধুমাত্র অ্যাপ রিকমেন্ড করবে না, Google TV আপনাকে কন্টেন্ট রিকমেন্ড করবে, অ্যাপ রিকমেন্ড করবে। অর্থাৎ যে অ্যাপগুলো আপনি সবচেয়ে বেশি দেখেন সেই অ্যাপগুলো আপনাকে রিকমেন্ড করবে, এবং এই অ্যাপের ভিতরে যে কন্টেন্টগুলো আপনি বেশি দেখেন সেই কন্টেন্টগুলো আপনাকে রিকমেন্ড করে আপনার সামনে রাখবে। অর্থাৎ ইউজার ইন্টারফেসে যদি আপনি চিন্তা করেন তাহলে Google TV অনেক এগিয়ে আছে অ্যান্ড্রয়েড টিভির তুলনায়। দুই নম্বর পার্থক্য হচ্ছে কন্টেন্ট ডিসকভারি। Android TV সাধারণত অ্যাপ বেস, অর্থাৎ আপনাকে অ্যাপগুলো রিকমেন্ড করবে, কোনো কন্টেন্ট রিকমেন্ড করবে না। মনে করুন আপনি ইউটিউব বেশি দেখেন, নেটফ্লিক্স বেশি দেখেন এবং অ্যামাজন প্রাইম ভিডিও দেখেন, এই তিনটা অ্যাপ আপনি বেশি দেখেন। এখন Android TV আপনাকে শুধু এই অ্যাপগুলোকে রিকমেন্ড করবে, অ্যাপগুলোকে আপনার সামনে নিয়ে আসবে, কিন্তু এর ভিতরে যে যে কন্টেন্ট আপনি দেখেছেন এই কন্টেন্টগুলো আপনাকে রিকমেন্ড করবে না। অন্যদিকে আমরা যদি গুগলের কথা বলি, আপনি যে যে অ্যাপগুলো থেকে যে ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখেন সেই ভিডিওগুলো আপনাকে ফার্স্ট টাইম রিকমেন্ড করবে যে আপনি এই ধরনের ভিডিওগুলো এর আগে দেখেছেন, এবং অ্যাপগুলো আপনাকে রিকমেন্ড করবে। অর্থাৎ আপনি যে যে ভিডিও দেখেছেন যেই যেই অ্যাপ থেকে সেই সেই অ্যাপ সহ সেই ভিডিওগুলো আপনাকে রিকমেন্ড করবে। অর্থাৎ আপনাকে আর নতুন করে খুঁজে বের করতে হবে না আপনি কি কি দেখতে পছন্দ করেন এবং কোন কোন কন্টেন্টগুলো আপনি আগে দেখেছেন, সবগুলো আপনাকে রিকমেন্ড করবে Google TV. তাই নাম্বার 2, কন্টেন্ট ডিসকভারিতেও Google TV অনেক এগিয়ে অ্যান্ড্রয়েড টিভির তুলনায়। তিন নাম্বার পার্থক্য হচ্ছে voice assistant. Google Assistant Android TV এবং Google TV দুটো টিভিতেই ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে। বাট আমি যদি অ্যান্ড্রয়েড টিভির কথা বলি, অ্যান্ড্রয়েড টিভিতে খুবই বেসিক ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, অর্থাৎ আপনি এই ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে মাত্র সার্চ করতে পারবেন এবং নির্দিষ্ট কিছু কমান্ড করতে পারবেন। এখন আমি যদি গুগল টিভির কথা বলি, গুগল টিভিতে আপনি ভয়েস অ্যাসিস্ট্যান্ট দিয়ে যে কোনো কিছু সার্চ করতে পারবেন, কমান্ড করতে পারবেন এবং ডিরেক্ট কোনো কন্টেন্টকে অ্যাক্সেস করতে পারবেন। মনে করুন আপনি চাচ্ছেন ইউটিউব ওপেন হবে এবং ইউটিউব ওপেন হওয়ার পরে আপনি চাচ্ছেন গোপাল ভাঁড় দেখতে। এখন যদি আপনি গুগল অ্যাসিস্ট্যান্টকে কমান্ড করেন গুগল টিভিতে First open YouTube and then search Gopal Bhar video, then অবশ্যই এই ভিডিওটা ওপেন হবে। এবং গুগল টিভিতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ইউজ করে আপনি আরও যা যা করতে পারবেন সেটা হচ্ছে আপনার বাসায় এসি আছে, আপনার বাসায় সিসিটিভি ক্যামেরা আছে, আপনার বাসায় ফিঙ্গারপ্রিন্ট লক আছে, অর্থাৎ আপনার বাসায় মডার্ন যে ডিভাইসগুলো আছে সবগুলো ডিভাইসকে আপনি গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে অর্থাৎ গুগল টিভির গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে পরিচালনা করতে পারবেন। কিন্তু অ্যান্ড্রয়েড টিভিতে কখনোই আপনি এই কাজগুলো করতে পারবেন না। তাই আমরা যদি গুগল অ্যাসিস্ট্যান্টের কথাও বলি সেক্ষেত্রেও Google TV সবচেয়ে এগিয়ে আছে, কারণ গুগল টিভিতে আপনি অনেক কিছুই করতে পারবেন গুগল অ্যাসিস্ট্যান্ট দিয়ে, যেখানে আপনি অ্যান্ড্রয়েড টিভিতে করতে পারবেন না। আমাদের 4 নম্বর পার্থক্য হচ্ছে পার্সোনালাইজ প্রোফাইল। আপনি Android TV এবং Google TV এই দুটি টিভিতেই আপনার প্রোফাইলকে পার্সোনালাইজ করতে পারবেন এবং একাধিক প্রোফাইল আপনি করতে পারবেন। এখন সুবিধাটা হচ্ছে আপনি যদি অ্যান্ড্রয়েড টিভিতে অনেকগুলো প্রোফাইল ক্রিয়েট করেন, মনে করুন আপনার বাসায় 4 জন অথবা 5 জন সদস্য আছে, এখানে সবার দেখার আগ্রহ অথবা সবার পছন্দ একরকম নয়। আপনি যা দেখতে পছন্দ করেন আপনার বাবা তা দেখতে পছন্দ করে না, আপনার ওয়াইফ যা দেখতে পছন্দ করে আপনার ছেলে অথবা সন্তান তা দেখতে পছন্দ করে না। অর্থাৎ সবাই কিন্তু এক এক ধরনের কন্টেন্ট আমরা দেখে থাকি। এখন অ্যান্ড্রয়েড টিভিতে যেটা হয়, আপনি যে প্রোফাইল দিয়েই ভিডিও দেখেন না কেন, আপনি যদি আপনার প্রোফাইলে ঢোকেন, আপনার ছেলে যা দেখতে পছন্দ করে সেটাও আপনার প্রোফাইলে সাজেস্ট করবে, আপনার বাবা মা যেটা দেখতে পছন্দ করে সেটাও আপনার প্রোফাইলে সাজেস্ট করবে। অর্থাৎ সবাই সবগুলো যা দেখতে পছন্দ করে সবগুলো প্রোফাইলই আপনাদের সেই ভিডিওগুলো সাজেস্ট করবে। কিন্তু Google TV এখানে সম্পূর্ণ ব্যতিক্রম। অর্থাৎ আপনি যদি 5টা আপনার প্রোফাইল করেন, আপনার সন্তানের একটা, আপনার বাবার, আপনার মায়ের এবং আপনার, আপনি যা দেখতে পছন্দ করেন আপনার প্রোফাইলে আপনি ঢুকলে আপনাকে সেই ধরনের ভিডিওগুলোই সাজেস্ট করবে। অর্থাৎ অন্য কারো ভিডিও আপনার প্রোফাইলে সাজেস্ট করবে না। আপনার ছেলে যা দেখতে পছন্দ করে আপনার ছেলের প্রোফাইলে সেই ভিডিওগুলোই শো করাবে, অন্য কারো ভিডিও কে দেখলো কি পছন্দ করে না করে সেগুলো আপনার ছেলের প্রোফাইলে শো করাবে না। এখানে মজার ব্যাপারটা হচ্ছে আপনি আপনার সন্তানের বয়স যদি 4 বছর, 5 বছর অথবা 10 বছর হয়, অর্থাৎ যারা কিড, আপনি চাচ্ছেন সব ধরনের ভিডিও যেন আপনার ছেলের প্রোফাইলে না যায়, আপনি আপনার ছেলের প্রোফাইলটাকে কাস্টমাইজ করতে পারবেন। অর্থাৎ আপনি না করে দিতে পারবেন এবং হ্যাঁ করে দিতে পারবেন। আপনি চাচ্ছেন আপনার কার্টুন রিলেটেড এবং শিক্ষণীয় কোনো ভিডিও যেন আপনার সন্তানের প্রোফাইলে যায়, সেই ভিডিওগুলোই পাবেন। যে যে কন্টেন্টগুলোকে আপনি ডিনাই করবেন সেই সেই কন্টেন্টগুলো আপনার সন্তানের প্রোফাইলে যাবে না। এটাকে সুপার একটা কাস্টমাইজেশন বলা যেতে পারে। অর্থাৎ আপনি নির্দিষ্ট করে আপনার প্রোফাইলগুলোকে লক করতে পারবেন এবং আনলক করতে পারবেন এবং কি কি দেখতে পছন্দ করেন সেটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। অর্থাৎ আপনি যা দেখতে পছন্দ করেন গুগল আপনার প্রোফাইলে সেই ধরনের ভিডিওই শো করাবে। সো এখন আপনি বুঝতে পারলেন Google TV এবং অ্যান্ড্রয়েড টিভির মধ্যে পার্থক্য কি। এগুলো ছাড়াও আরো পার্থক্য আছে যেগুলো আমরা পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে আপলোড করব। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। এটার পর ধীরে ধীরে ভিডিওগুলো আসতে থাকবে।